চৈতির সাথে বিয়ে ভেঙে দিয়ে ঝিলকে বুকে টেনে নিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ঝিল আর সাক্ষ্যর কাছে আসাটা কোনোভাবেই মেনে নিতে পারছে না চৈতি। এদিকে সাক্ষ্য যে ঝিলের সাথে ঠিক কিভাবে দুজনে সময় কাটাচ্ছে সেই সবটা সাক্ষ্যর বাড়িতে গিয়ে বলে দিল চৈতি, শুধুমাত্র একটাই কারণে, যাতে সাক্ষ্যর পরিবারের সকলে খুব তাড়াহুড়ো করে ঝিলের সাথে সাক্ষ্যর ডিভোর্সের ব্যবস্থাটা করে। এদিকে সাক্ষ্যর পরিবারের সকলে তো এটাই বলছে যে তুমি সাক্ষ্যর জন্য পারফেক্ট, তোমার সাথে ওর বিয়ের আয়োজনটা করব। এমনকি ঠাম্মি তো সাক্ষ্যর সামনেই বলে দেয় যে আমার ইচ্ছে তুই চৈতিকেই বিয়ে কর, তোদের দুজনকে খুব ভালো মানাবে। যে কথা শুনে তো সাক্ষ্য ভীষণ কষ্ট পায়, মানতেই পারে না যে তার পরিবারের সকলে এমন কিছু ভাবছে। এদিকে হসপিটালে আছে ঝিল, তার কথা কেউ চিন্তাই করছে না। এরপরে সাক্ষ্য আবারও ঝিলের কাছে যায় হসপিটালে, অন্যদিকে চৈতিও সেখানে যায়। চৈতি বলে, সাক্ষ্য এখনো কি তুই এই মেয়েটাকে নিয়ে পড়ে থাকবি? ওকে ডিভোর্স দিয়ে দে। আর তুই তো দেখছিস তোর বাড়ি থেকে আমাদের বিয়ের আয়োজন শুরু করতে চাচ্ছে, আর ডিভোর্সটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমি তুই এক হতে পারবো। যে কথা শুনে তো সাক্ষ্য ভীষণ রেগে যায়। রেগে গিয়ে বলে, চৈতি তোর মনে হচ্ছে না যে তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস? তুই হয়তো ভুলে যাচ্ছিস যে আমার বিয়েটা অলরেডি হয়ে গেছে। ঝিলের সাথে যে পরিস্থিতিতে বিয়েটা হোক না কেন বিয়ে তো হয়েছে, আর সময়ের সাথে সাথে আমি ঝিলকে ভালোবেসে ফেলেছি, তাই ওকে আমি ছাড়তে পারবো না। বলেই ঝিলকে নিজের বুকে টেনে নেয় সাক্ষ্য। আর চৈতিকে বলে, তুই বরং অন্য কাউকে বিয়ে করে নে, আমার পক্ষে তোকে বিয়ে করাটা সম্ভব না, আমি এই বিয়েটা করতে পারবো না, এই বিয়েটা আমি ভেঙে দেব, আমার পরিবারের সাথেও কথা বলবো এই বিষয়ে, আমি তোকে না এসব নিয়ে মাথা ঘামাতে হবে না। যে কথা শুনে তো চৈতি পুরো হাঁ হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, ঝিলকে বুকে টেনে নিয়ে চৈতির সাথে বিয়ে ভেঙে দেয় সাক্ষ্য, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।